আওয়ামীলীগের চারজন নেতা গুরুত্বপূর্ণ কিছু চেষ্টা করছে। দর্শক, এই সময়ে আওয়ামী লীগের কর্মপরিকল্পনার উপর নজর রাখা আমাদের জন্য জরুরি। আমরা শুধু ডক্টর ইউনূস সরকারের উপরই নজর রাখবো না, আওয়ামী লীগের কর্মপরিকল্পনার উপরও আমরা সূক্ষ্ম নজর রাখবো। কারণ আওয়ামী লীগকে এত হালকা ভাবলে হবে না, আওয়ামী লীগকে এত ঠুনকো ভাবলে হবে না। ৭৫ সালের ১৫ই আগস্ট শেখ মুজিবকে হত্যার পর দীর্ঘ অনেক বছর পর কিন্তু আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসেছিল। মানে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারে, যদিও ৭৫ আর ২০২৪ এক নয়। ৭৫-এ সেনাবাহিনী মুজিবকে হত্যা করতে বাধ্য হয়েছিল, কোনো বিকল্প ছিল না, কারণ মুজিব ভয়ানক স্বৈর শাসন কায়েম করেছিল, অপরাধের স্বর্গরাজ্য কায়েম করেছিল, চুরি, লুটপাট, ডাকাতির স্বর্গরাজ্য কায়েম করেছিল। এই জন্য তাকে সরিয়ে দেওয়াটা জরুরি ছিল। তো সেনাবাহিনী যেটা করেছে সেটা ভিন্ন, কিন্তু এবার গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে পতিত কোনো স্বৈরশাসক ঘুরে দাঁড়াতে পারে না, এবার আর ঘুরে দাঁড়াতে পারবে না, কিন্তু চেষ্টা করবে। এই চেষ্টার বিরুদ্ধেই আমাদের তৎপর থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। তা আওয়ামী লীগের চেষ্টাটা দুইভাবে হচ্ছে। আর চেষ্টা যে শক্তিশালী, কারণ হচ্ছে ভারত এখনো আওয়ামী লীগের পক্ষে, আবার আওয়ামী লীগ দল হিসেবে ঠুনকো নয়, অনেক পুরনো দল, অনেকদিন ক্ষমতায় ছিল। সবাই যে আমাদের আহ্বান অনুযায়ী আওয়ামী লীগ ছেড়ে জামাতে যোগ দিবে বা আওয়ামী লীগ ছেড়ে দিবে, বিষয়টা এরকম নয়। অনেকে আমৃত্যু ষড়যন্ত্র করবে। আর হাসিনা যতদিন বেঁচে আছে ততদিন হাসিনা ষড়যন্ত্র করেই যাবে। হাসিনা খুব খারাপ, খুব খারাপ মেয়ে, নষ্ট প্রকৃতির মেয়ে, ওর চরিত্র অনেক খারাপ, এর মানসিক সাইকো টাইপের, অতএব বিশ্বাস নেই। দুই ধরনের পরিকল্পনা চলছে। একটা হচ্ছে যারা পালাতক আছে কিংবা দেশের বাইরে আছে, তারা ডক্টর ইউনূস সরকারকে একদিনও শান্তিতে থাকতে দিবে না, এরকম একটা পরিকল্পনা, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে সেনাবাহিনী যাতে ক্ষমতায় নেয় বা নিতে হয় ভারতের মাধ্যমে চাপ দিয়ে বা চীন রাশিয়ার মাধ্যমে, সেই ধরনের চেষ্টা আওয়ামী লীগ করছে। কিন্তু যারা কারাগারে আছে তাদের চেষ্টাটা ভিন্ন। আমি মূলত আজকে আলোচনা করব কারাগারে থাকা চারজন নেতার বিশেষ চেষ্টা নিয়ে। সবাই কিন্তু এই চেষ্টা করছে না। একটা বিষয় খেয়াল করলাম, চারজন নেতা একই সুরে শেখ হাসিনা কিংবা অন্যের উপর দায় চাপানোর চেষ্টা করছে এবং তারা নিজেদেরকে দুধের ধোয়া হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে। এর মানে তারা চায় মুক্তি পেতে, মুক্তির জন্য আকুতি জানাচ্ছে, সব দায় শেখ হাসিনার উপর দিচ্ছে। এটা এক ধরনের দুর্বিসন্ধি। শেখ হাসিনার উপর দায় দিলেই আমরা তাদেরকে দায়মুক্ত করে দিব, এটা মনে করা কোনো কারণ নেই। আমরা সোচ্চার, আমাদের করণীয় আমরা জানি।
অতএব শেখ হাসিনার উপর দায় চাপিয়ে কোনো লাভ নেই। যেমন চারজনকে কারা দেখেন, জোনায়েদ আহমেদ পলক কান্নাকাটি করছেন, এই কান্নাকাটিতে আরেকটা অভিনয়, এটা আরেকটা বাটপারি। আওয়ামী লীগ মানে বাটপার, অতএব আরেক বাটপারি, কোনো লাভ হবে না। কান্নাকাটি করছেন যে আমার কোনো দোষ নাই, আমি বলেছিলাম হাসিনাকে পতন করতে, মানে এখন নিজেকে হিরো সাজায়। সব দোষ হাসিনার, সব দোষ ওবায়দুল কাদের, অমুক তমুক। পলক নিজেকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছে। এটা একটা বাটপারি হিসাবে আমি মনে করি। এটা আরেকটা চেষ্টা, তারা এইভাবে ফাঁক করে বের হয়ে যে আবার ষড়যন্ত্র করবে সেই চেষ্টা। পলক যদি এতই দুধের দোয়া হয়, ঠিক আছে, হাসিনার কাছে পদত্যাগপত্র নিয়ে গিয়েছিল, হাসিনা গ্রহণ করেনি, পদত্যাগপত্র ওইভাবে দেওয়াটা জরুরি ছিল না। তখন পলক বিদেশে যেয়ে তারপর ফেসবুকে পোস্ট দিতেন যে আমি পদত্যাগ করলাম, তাহলে তো হয়ে যেত, তাহলে হাসিনার অপকর্ম আরো আগে বন্ধ হয়ে যেত। কই তা তো করেনি। এর মানে ওই হাসিনারই লোক এখন মুক্তি পাওয়ার জন্য এখন নতুন ধান্দা পলকের। আনিসুল হক অনেক প্রশ্ন উত্তরে হাসিনার একগুঁয়েমি থেকে দায়ী করে দিয়েছে যে আমি কিছু না, হাসিনা যা বলেছে সেটা। আনিসুল হকও মুক্তি পাওয়ার চেষ্টা করছেন। আইনজীবী তো চালাক মানুষ, পলকও আইনজীবী, ধান্দাবাজি করছেন। অতএব আইনজীবীদের এই ধান্দাবাজি আমাদের খেয়াল রাখতে হবে, আওয়ামী লীগ নেতাদের। এবং আমরা যদি সালমান এফ রহমানের দিকে তাকাই, তিনিও আর এক ধান্দাবাজি করছেন যে আমার 80,000 লোককে বেতন দিতে হবে, ব্যাংকের ঋণ দিতে হবে, আমাকেও মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। এই জন্য নানান ফন্দি ফিকির করছে মুক্তি পায়। এর মানে এরা মুক্তি পাওয়ার, নিজেদেরকে দায় এড়ানোর জন্য নানান ফন্দি ফিকির করছে। আরেকজনের বক্তব্য, আমি কিছু করিনি, যা করার সারা খাতুন করেছে। টুকু দেখেন, সম্পদ অর্জনের বিষয়ে নতুন তথ্য দিয়েছে ডিবি হেফাজতে রিমান্ডে থাকা সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু। তার কোনো সম্পদ অবৈধভাবে অর্জন নয় বলে জানিয়েছেন ডিবি কর্মকর্তাদের। এর মানে সেই সারা খাতুনের উপর দায় চাপাচ্ছে, আমি কিছু করিনি। মানে প্রত্যেকেই গুরুত্বপূর্ণ এই চারজন নেতা দেখলাম যে আরেকজনের উপর দায়, কেউ হাসিনার উপর, কেউ সারা খাতুনের উপর, কেউ ওবায়দুল কাদেরদের উপর, অন্য মন্ত্রীদের উপর দায় চাপিয়ে নিজেরা বাঁচার চেষ্টা করছে। এইসব ধান্দাবাজিতে কোনো লাভ হবে না। শামসুল হক টুকুর কাছে প্রশ্ন ছিল, আপনি বাম রাজনীতির মাধ্যমে বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, পরে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিয়ে বৈষম্যের মাধ্যমে অবৈধ সম্পদের মালিক হয়েছেন কিভাবে? ডিবিতে যারা প্রশ্ন করে তারা মোটামুটি ভালো শিক্ষিত দেখলাম, পড়াশোনা করেছে, খুব সুন্দর সুন্দর প্রশ্ন করতে পারে। জবাবে টুকু বলেন, আমার কোনো অবৈধ সম্পদ নেই, আমার বাবার ব্যবসা ছিল, আমার যা সম্পদ সবই ওই ব্যবসার মাধ্যমে অর্জিত। তিনি বলেন, আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম তখন মন্ত্রী ছিলেন অ্যাডভোকেট সারা খাতুন, যা করার তিনিই করেছেন। এর মানে সারা খাতুন অন্যায় করেছেন, সারা খাতুন অপকর্ম করেছেন, তিনি দুধের ধোয়া, এটা হচ্ছে তার বক্তব্য। এটা মুক্তি পাওয়ার একটা কৌশল।
তখন ডিবি কর্মকর্তা বলেন, সাহারা খাতুনের তেমন কোনো লোকজন ছিল না, তখন যা লুটপাট হয়েছে তা আপনার লোকজনই করেছে, আপনার অজান্তে কিছু হয়নি। প্রশ্নগুলো কিন্তু চমৎকার হয়, যদিও প্রশ্ন এইভাবে ফুল কনভারসেশন বাইরে চলে আসা এটাকে আমরা সাপোর্ট করি না, এসেছে যেহেতু আলোচনা করছি। এর আগে রিমান্ডের সাবেক ডেপুটি স্পিকার টুকুকে প্রশ্ন করা হয়, আপনারা কেন টাকার বিনিময়ে পুলিশ নিয়োগ দিলেন? জবাবে তিনি বলেন, টাকার বিনিময়ে পুলিশের নিয়োগের বিষয়টি আপনাদের কাছে থেকেই প্রথম শুনলাম। ওরে দুধের ধোয়া, অথচ আমরা জানি এটা ওপেন সিক্রেট। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জানবে না এটা কি হয়? টাকার বিনিময় হয়েছে, পুলিশ না, বিসিএস ক্যাডার নিয়োগ হয়েছে টাকার বিনিময়ে। প্রশ্ন ফাঁস হয়েছে, আর এখন শুনলো দুধের ধোয়া। এর মানে নিজেদেরকে নিরপরাধ প্রমাণ করে বের হয়ে যাওয়ার একটা চেষ্টা করছে, কোনো লাভ হবে না। বের হলে আমরা জনগণ ওদেরকে ধরব। আওয়ামী লীগকে বাংলার মাটিতে কোনো দিন আর ঘুরে দাঁড়াতে দেব না। ডিবি কর্মকর্তাকে টুকুকে সুনির্দিষ্টভাবে বলেন, টুকু, আপনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন আপনার ভাই এবং আপনার ছেলে সরাসরি টাকা নিয়েছেন, অন্য একজন ব্যক্তির কাছ থেকে আপনি নিজে সরাসরি টাকা নিয়েছেন। তার ছেলের বিরুদ্ধে ক্ষমতায় থাকা অবস্থায় তো অভিযোগ অনেকটা সামনে এসেছে। অভিযোগ অস্বীকার করে সাবেক এই মন্ত্রী বলেন, আমি সবসময় আল্লাহর কাছে চেয়েছি আমি যেন সংসদে যেতে পারি। আমার বয়স তখন 25 বছর, তখন থেকে এটা চাচ্ছিলাম, কিন্তু 60 বছর বয়সে আল্লাহ কবুল করেছেন। আমি মন্ত্রিত্ব চাইনি। দেখেন, চিন্তা করেন, আল্লাহর কাছে চেয়েছে, কি বাটপার, ভোট চুরি করে বিনা ভোটের এমপি হয়, আল্লাহর কাছে চেয়েছে। মানে এই বাটপার প্রকৃতির, এটা বাটপারই তাদের একটা নতুন চেষ্টা, নতুন ফন্দি। জামাতের তৎকালীন আমির মতিউর রহমান নিজামীকে হারানোর কারণে 2009 সালে শেখ হাসিনা নিজেই আমাকে মন্ত্রী হওয়ার অফার করেছেন। দেখেন, মতিউর রহমান নিজামীকে হারাতে পারেনি, মতিউর রহমান নিজামীকে হারিয়ে দেয়া হয়েছিল। আমরা তখনই সূক্ষ্ম কারচুপির অভিযোগ করেছিলাম 2008 সালে নির্বাচনের পরের দিনে। উল্লেখ্য, ছাত্র জনতার, যাই হোক দর্শক, এভাবে নানান চেষ্টা অপচেষ্টা করে যাচ্ছেন এই বাটপারগুলো, বিশেষ করে চারজন যারা ডিবি হেফাজতে রিমান্ডে আছেন। অতএব কোনো লাভ নেই, আমরা সোচ্চার, আমরা সচেতন। আইনি ফাঁক ফোকর থেকে বের হতে পারলেও জনগণ আমরা আপনাদেরকে ধরব।